হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। ফ্রেন্ডস, যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হবার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য আমি এখানে 200-এর মতো গাজরকে পিল করে এইভাবে কেটে নিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। প্রথমে গাজরটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে প্রয়োজন মতো কোকোনাট মিল্ক দিয়ে দেব। আপনারা চাইলে কোকোনাট মিল্কের পরিবর্তে কাউ মিল্কও ব্যবহার করতে পারেন। এইবার কুকারটাকে ঢাকা লাগিয়ে ফার্স্ট হুইসেল হওয়া পর্যন্ত হাই ফ্লেমে কুক করে নেব। ফার্স্ট হুইসেল হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব এবং আর দুটো কি তিনটে হুইসেল দিয়ে নেব, বা যতক্ষণ না গাজরটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কুকারটাকে নিজে থেকে ঠান্ডা হতে দেব। তারপর কুকারের ঢাকাটা ওপেন করে নেব। এইবার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর এটাকে পেস্ট করে নেব। এইবার এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে 3 টেবিল স্পুনের মতো ঘি ঢেলে মেল্ট করে নেব। আপনারা চাইলে ঘিয়ের কোয়ান্টিটি আরও বেশি বা কম করতে পারেন। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এর মধ্যে পেস্ট করে নেওয়া গাজরটা দিয়ে দেব। এইবার এর মধ্যে দিয়ে দেব ক্রাশ করে নেওয়া কিছু গরম মশলা। এর মধ্যে আছে 5টা ছোটো এলাচ, 5টা লবঙ্গ আর কিছুটা দারুচিনি। এর সাথেই দিয়ে দেব চপড করে নেওয়া কিছুটা ড্রাই ফ্রুটস। এতে আছে কিছুটা কিশমিশ আর চপড করে নেওয়া কিছুটা কাজু আর কিছুটা আলমন্ড। এইবার এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে লো ফ্লেমে কন্টিনিউ মিক্স করে নেব। আপনারা চাইলে চিনির কোয়ান্টিটি নিজেদের হিসাব মতো বেশি বা কম করতে পারেন। এখন লো ফ্লেমে কন্টিনিউ মিক্স করতে হবে, না হলে নিচে জ্বলে যেতে পারে। এখন এটা কড়ার গায়ে আর চিপকাচ্ছে না, নিজে থেকেই ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। এখন এটাকে প্লেটের মধ্যে ভালোভাবে স্প্রেড করে দেব আর ঠান্ডা করে নেব। হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেব। এই রেসিপিটা খুবই টেস্টি হয়, আপনারা চাইলে এই পদ্ধতিতে একবার ট্রাই করতে পারেন। এটাকে আপনারা 10-12 দিনের জন্য বিনা রেফ্রিজারেটরে রাখতে পারেন। ফ্রেন্ডস, যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হবার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ, আবার ফিরে আসছি অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য bye, take care, thank you.